দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং ও পাশে কিন্তু একটি ট্রাক দাঁড়িয়ে আছে। আর আমরা রয়েছি তেঘরা এলাকায়। আমরা সামনে দেখছি মজু চাচাকে, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, এই হাড্ডিসার তো মোটামুটি কেনা বেচা চলছে ভালো।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা সাতক্ষীরা চলছে, সাতক্ষীরা যাচ্ছে।
সাতক্ষীরা যাচ্ছে। কয়টা টোটাল?
হুম, টোটাল দুই লোটে নিচে পাঁচটা পাঁচটা করে দশটা।
পাঁচটা পাঁচটা করে দশটা, দুই লটে যাচ্ছে সাত সাতক্ষীরা।
হ্যাঁ দুই লোটে সাতক্ষীরা।
আচ্ছা, আমাদের বলেন তো বর্তমান সময়ে হাড্ডি সারের বাজারটা কেমন চলছে?
বর্তমানে খুবই বেশি, খুবই বেশি।
একটু বেশির দিকে।
এরকম অবস্থা মনে হয় এগুলোর মধ্যে মানুষ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
পাগল হয়েছে তাই নাকি?
গরু দিনে দিন দাম খালি বাড়ছে, খালি বাড়ছে।
দিনে দিনে দাম বাড়তে আছে, তার মানে কমার সম্ভাবনা দেখছেন কি?
বর্তমান কমার সম্ভাবনা, এটা টাইম ছিল, এই টাইমটা কিন্তু কমার ছিল, কমার আর টাইম দেখাবে আর টাইম দেখাবে
হ্যাঁ হ্যাঁ, এই টাইমটা আর নাই, এখন বাড়তির দিকে।
খালি বাড়ছে।
আচ্ছা, তো টোটাল তাহলে পাঁচটা পাঁচটা করে দুইটা লটে দশটা সাতক্ষীরা যাচ্ছে।
দুইটা
আচ্ছা, একটু আসেন, আমরা একটু গরুগুলো দেখে নেই। তো রেট কি পাঁচটা পাঁচটা আলাদাভাবে হয়েছে নাকি একসাথে হয়েছে?
হ্যাঁ আলাদা আলাদা। পাঁচটা রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার আর পাঁচটা রেট হচ্ছে চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। এটা একটা,
এটা
এটা একটা
না, এটা বড় দাগের।
বড় দাগের।
হুম, এটা একটা।
বড় দাগের কোনটা? এটা একটা, আর
আর দেখাই এখানে
এটা একটা, এটা একটা,
এটা, হুম, এটা একটা।
দুইটা। দাঁড়ান একটু আস্তে আস্তে দেখে নেই।
না, ওই যে একটা দেখাইলাম।
দুইটা, হ্যাঁ ওটা একটা, এটা একটা, দুইটা, এটা একটা, তিনটা,
হ্যাঁ এইটা একটা, তিনটা, এটা একটা,
তিনটা, আর এটা একটা, চারটা,
এটা একটা,
চারটা, আর একটা এ পাশে পাঁচটা।
এটা একটা, এবার পাঁচ
এটা হলো কত? চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার।
আর বাকিগুলা এটা একটা, একটা, আর
বাকি এই যে এক লটের, এক লটের পাঁচটা, এই একটা, এই একটা,
এ একটা, দুইটা, দুইটা,
এই একটা,
এ একটা, তিনটা,
এই একটা,
তিনটা, এ একটা, চারটা,
ওই একটা,
চারটা, আর এ একটা, পাঁচটা।
ওই যে, হুম,
তাহলে এ পাঁচটা কত বললেন?
ওইটা বিয়াল্লিশ করে।
বিয়াল্লিশ করে।
হুম,
তাহলে পাঁচটা পাঁচটা টোটাল দশটা, চুয়াল্লিশ এবং বিয়াল্লিশ।
দশটা বিয়াল্লিশ।
মানে এসে দাম দর করে কিনেছে
হ্যাঁ না, ও মোবাইলে কিনছে, ওই যে দুইটা প্যাকেট ছিল বাছাই করে কিনছে।
মোবাইলেই। হ্যাঁ, বাছাই করে করে।
উনি কঠিন মারাত্মক লোক, মানে সব ভালো ভালো গোলা।
হ্যাঁ হ্যাঁ,
বাছাই করে কিনছে মোবাইলে।
না তা তা তো অবশ্যই যারা কিনবে আমেরিকা প্রবাসী, হ্যাঁ
উনি আমেরিকা আমেরিকা আছে, যে গরু কিনছে ও গরু উনি আমেরিকায় আছে, আমেরিকা ওইখান থাকে, ওই
আমেরিকা আছে, উনি প্যাকেজ দেখছে, পাঁচটা বাছাই করছে, আলাদাভাবে দাম করেন, ঠিক আছে, দাম দর করতে করতে হ্যাঁ এটা নিচে একদিন, তাহলে পাঁচটা পাঁচটা করে টোটাল যাচ্ছে দশটা।
দাম করেন, ওই দাম করে ওইটা রাখছে একদিন, আর এটা নিচে একদিন। দশটা
আচ্ছা, আসছে ওখান থেকে কে নিতে আসছে?
আছে লোক আছে।
ভাই আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি সাতক্ষীরা থেকে?
সাতক্ষীরা।
আচ্ছা, যে ভাই নিছে উনি আমেরিকা প্রবাসী। আপনার কি হয়?
আমার চাচা
চাচা হয়। আচ্ছা, এই যে হাড্ডি সার, উনি সব দাম দর করছেন নাকি আপনি এসে করছেন?
ওই লোক সব
ও, সব কিছু উনিই করছে। কতগুলা গরু আছে খামারে?
আমার বর্তমান আছে সত্তর দিন,
সত্তরটা? তাহলে তো বৃহৎ পরিসরে খামার। আপনার
সত্তর দিয়ে আছে, আর এই দশটা যাচ্ছে।
এই দশটা যাচ্ছে। আপনার হাড্ডি সার কি ফ্যাটেনিং করেন নাকি
না না, এই হাড্ডি সার হয় ওই এইখান তো তিন মাস চার মাস রেখে বিক্রি করে দেবে।
তিন মাস চার মাস রেখে বিক্রি করে দেবেন? মানে যেগুলো বর্তমানে স্টকে আছে ওগুলোকে হাড্ডি সার নাকি সার গরু?
না না, ওরা সব এতে যে সার।
সব সার গরু। আচ্ছা, আমরা এ পাশে কামাল সাহেবকে দেখছি। আচ্ছা কামাল সাহেব, আসসালাম, ভালো আছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে ভাইকে পাঁচটা পাঁচটা করে
হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে, মানে পাঁচটা প্যাকেজ থেকে নিছে বাছাই করে, আর পাঁচটা ভিডিও কলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিওগুলো দেখাইছো, দেখে পছন্দ করে দাম দর হয়েছে।
হ্যাঁ, পছন্দ করে দাম দর করা হয়েছে, দাম দর করে আজকে ব্যাংকে টাকা লাগিয়ে দিছি।
আচ্ছা হ্যাঁ, আজকে সব পেমেন্ট ওই আমেরিকা থেকেই?
হ্যাঁ, ওইখান থেকে পেমেন্ট দিছি, আমেরিকা থেকে পেমেন্ট দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন মানির মাধ্যমে মেবি পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন তোমরা তাহলে এই গাড়িতে লোড করে পাঠিয়ে দিচ্ছ। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া সাড়ে ষোলো হাজার টাকা হয়েছে।
সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে হাড্ডি সার তো তোমাদের সূচনা লগ্ন থেকেই ব্যবসা, সেক্ষেত্রে হাড্ডি সারে আলাদা একটা ধারণা থাকাই অবশ্যই আপনাদের কর্তব্য।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, এটা ধারণা আছে,
তো সেক্ষেত্রে কেউ যদি ডিরেক্ট বাসায় এসে দাম দর করে কিনতে চায় যে কোনো সময়,
তাও দেওয়া যাবে যে কোনো সময়। এখনও যদি আসে তারপরে এখনও বিশটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এখনও বিশটা দেওয়া যাবে।
হ্যাঁ
কারণ অনেকেই আছে যারা হাটেও কিনতে চায় কিন্তু আসলে এক্সপিরিয়েন্স নাই, তাদের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করা যাবে।
হ্যাঁ, যথেষ্ট, মানে যারা যেই সহযোগিতা চায় সেই সহযোগিতা করা যাবে,
হ্যাঁ, সব ধরনের সহযোগিতা করা সম্ভব।
মানে সব প্রকারে এখানে সুযোগ সুবিধা হবে, যে কোনো প্রকারে যারা যেরকম সুযোগ চাইবে তাদের সেরকম।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা। আচ্ছা
কেউ যদি হাঁটতে, হ্যাঁ বলো,
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার দর্শকদের হয়ে করতেছে, যারা বাইরে থেকে আসবে তারা তো আসলে এতটুকু টাকা নিয়ে এসে একটা রিস্ক মনে করতে পারে বা মনে হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে কেউ বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলো, সে বিশটা করে নিয়ে যাবে, সম্ভব সেটা?
হ্যাঁ সম্ভব।
মানে ও আসলো শুক্রবার, হ্যাঁ হ্যাঁ
শুক্রবারে আসবে, আমাদের টাকা দিয়ে গরু কিনে দিব, তারপর রবিবারে আসবে, রবিবারে গাড়ি লোড দিব, বাঁচিয়ে চেক থেকে চেক নিয়ে আসবে, চেক থেকে টাকাটা লেনদেন করে রবিবারে আমরা গাড়িটা লোড করে ছাড়িয়ে দিতে পারবো।
হ্যাঁ পেমেন্ট করে ছাড়ে দেবা।
হ্যাঁ
মানে কেউ যদি আসে ব্যাংকিং হলিডের দিন হালকা কিছু টাকা নিয়ে আসবে বায়না করার মতো, হ্যাঁ
হ্যাঁ, ব্যাংকিং হলে পঞ্চাশ হাজার টাকা যদি শুধু নিয়ে আসে, পঞ্চাশ হাজার টাকা যদি নিয়ে আসে, পঁচিশ টাকা না তিরিশ টাকা করে কিনে দেওয়া যায় বিশটা।
তিরিশটা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে মোটামুটি বিশ লাখ টাকা মাল কেনা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু তাহলে আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven two one double seven one double six five five.
Zero one seven two one double seven one double six five. আচ্ছা, তাহলে এই ট্রাকেই লোড হয়ে যাচ্ছে। তাহলে আপনি ওখান থেকে আসছেন, এখন নিয়ে যাবেন আবার?
হ্যাঁ।
আচ্ছা, কেউ আর কেউ আছে সাথে নাকি একাই? আমরা একটা দেখে নেই গাড়িটা। দেখছেন এই গাড়িতেই কিন্তু লোড হয়ে চলে যাবে।
ঢাকা মেট্রো ন উনিশ উনচল্লিশ আটান্ন। দেখছেন যে অলরেডি লোড হওয়া শুরু হয়ে গিয়েছে।
লাইনে চারটি বুঝছেন না,
ওই কথাটা আমি বলছিলাম।
চারটা করে দিই তাহলে ঢোলা হবে।
তা ঢেলাও ভালো। হ্যাঁ
তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চারটি দিতে লাইনে চারটি দিতে, চারটি দিলে আর দুটো থাকবে, দুটো পেছনে দিলে হবে
মাঝখানে দুইটা দাও।
না, মাঝখানে একটা পেছনে দুইটা দিলে হবে।